নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক দিন পরে আবারও চলে আসলাম সুজন দাদার প্রতিমা শিল্পালয়ে। যদিও বা দুর্গাপুজোর এখনও অনেকটা কিন্তু মাস বাকি রয়েছে, এখন থেকে দুর্গা ঠাকুর তৈরি করা শুরু হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওতে মূলত দেখাবো দুর্গা ঠাকুর, প্লাস এখানে কিন্তু এখন গণেশ ঠাকুরও তৈরি করা হচ্ছে। যদিও বা গণেশ পুজো এখনও অনেকটা দেরি রয়েছে, তো আগে থেকে হচ্ছে প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। চলুন তাহলে ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করি। ফার্স্ট আপনাদেরকে অনেকটা বড় একটা দুর্গা ঠাকুর দেখায়। এই যে অনেকটা কিন্তু দুর্গা ঠাকুরটা বড়। যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, ফার্স্ট যদি আপনাদেরকে মায়ের মুকুটটা যদি একটু দেখায়, মুকুটও কিন্তু খুব সুন্দর নকশা করা হয়েছে। এরপর যদি আমি মায়ের অলংকার দেখাই, অলংকারও কিন্তু খুব সুন্দর নকশার কাজ করা হয়েছে। আর এই দুর্গা ঠাকুরটা কিন্তু অনেকটাই বড়। ঠিক পাশে আরও একটি দুর্গা ঠাকুর আপনাদেরকে দেখাই। এই যে কি সুন্দর দেখুন, এখনও কিন্তু অনেকটা কাজ বাকি রয়েছে পুজোর, এখনও অনেকটা মাসও কিন্তু বাকি রয়েছে। কি সুন্দর দেখুন। এখানে যতটুকু আমি দেখতে পাচ্ছি তিনটা দুর্গা ঠাকুর রয়েছে, 1 2 3, তিনটা দুর্গা ঠাকুর এখানে রয়েছে। আমি আরেকটু সামনের দিকে গিয়ে আপনাদেরকে দেখাই। এই যে এই ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, আমি যদি দেখাই আপনাদেরকে, অসাধারণ। যদিও বা এখনও কিন্তু মাটির কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি, যেহেতু এখনও অনেকটা মাস বাকি রয়েছে, তো ধীর গতিতেই আস্তে আস্তে কাজ এগিয়ে যাচ্ছে। খুব সুন্দর। এই মুহূর্তে আমার ভিডিও কারা কারা চট্টগ্রাম থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানেও আমি দুটো দুর্গা ঠাকুর দেখতে পাচ্ছি। এই দুর্গা ঠাকুরটাও কিন্তু অনেকটা বড় দুর্গা ঠাকুর, কি সুন্দর দেখুন। বিশেষ করে মায়ের মুকুটটা যদি আপনাদেরকে একটু জুম করে আমি আপনাদেরকে দেখাই, কি সুন্দর দেখুন, মায়ের মুকুটও কিন্তু খুব সুন্দর নকশার কাজ করা হয়েছে। এমনকি মায়ের অলংকারও কিন্তু খুব সুন্দর নকশার কাজ করা হয়েছে, অসাধারণ সুন্দর। ঠিক পাশে আরও একটা দুর্গা ঠাকুর রয়েছে, এই যে আরও একটা দুর্গা ঠাকুর, এই দুর্গা ঠাকুরটাও কিন্তু অনেকটা বড়, অসাধারণ। আরও অনেক দুর্গা ঠাকুর তৈরি হবে। এখনও এখানে যতটুকু দেখতে পাচ্ছি 3 4 5টা টোটাল দুর্গা ঠাকুর তৈরি করা হয়েছে। সামনের সপ্তাহ আসলে আরও দুর্গা ঠাকুর আমি দেখতে পাবো। আমি যদি এখানে দেখাই আপনাদেরকে, যদিও বা এখনও গণেশ পুজো অনেকটা কিন্তু দেরি রয়েছে, কিন্তু এখন থেকে গণেশ ঠাকুর কিন্তু তৈরি করা শুরু হয়ে গিয়েছে।
যারা যারা হচ্ছে বাড়িতে গণেশ পুজো করে থাকেন, তারা সদরঘাট সুজন দাদার প্রতিমা শিল্পালয়ে এসে ছোট গণেশ ঠাকুর নিয়ে যেতে পারেন। এই জলদিটি কিন্তু গণেশ ঠাকুর তৈরি করা হচ্ছে। এখানে হচ্ছে খুব সুন্দর একটা ছোট গোপাল ঠাকুর দেখতে পেলাম। তা চিন্তা করলাম একটা ছোট ভিডিও তৈরি করে আপনাদের সকলকে দেখাই যে একদম ছোট গোপাল ঠাকুর, কি সুন্দর দেখুন। আর এই সাইডে যতটুকু আমি এখন দেখতে পাচ্ছি ছোট বিশ্বকর্মা ঠাকুর, এই যে একদম ছোট বিশ্বকর্মা ঠাকুর। বিশ্বকর্মা পুজো কিন্তু অনেকটা দেরি রয়েছে, আমি যতটুকু জানি সেপ্টেম্বরে বিশ্বকর্মা পুজো, কিন্তু এখন থেকে বিশ্বকর্মা ঠাকুর কিন্তু তৈরি করা হচ্ছে, একদম ছোট বিশ্বকর্মা ঠাকুর। তবে খুব সন্নিকটে রয়েছে মনসা পূজা, আগস্টের 17 তারিখ আমি যতটুকু জানি মনসা পূজা। তো এখানে সুজন দাদার প্রতিমা শিল্পালয়ে এসে দেখলাম মনসা ঠাকুরও কিন্তু তৈরি করা হচ্ছে। আমি যতটুকু আজকে দেখতে পেলাম একদম ছোট্ট মনসা ঠাকুর এখানে তৈরি করা অলরেডি কিন্তু হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখাই ছোট্ট মনসা ঠাকুর। এখানে প্রথম রোতে আমি দেখতে পাচ্ছি ছোট লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুরের ঠিক পিছনের রোতে দেখতে পাচ্ছি মনসা ঠাকুর। আমি যদি দেখাই যে মনসা পূজা কিন্তু খুব সন্নিকটে, আগস্টের 17 তারিখ আমি যতটুকু জানি মনসা পূজা হয়ে থাকে। তো বলতে গেলে হচ্ছে আর 3 মাস বাকি রয়েছে, এটা তো এপ্রিল মাস, মে, জুন, জুলাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর 3 মাসই রয়েছে। আগস্টের 17 তারিখ হচ্ছে মনসা পূজা যতটুকু আমি জানি। আর এ রোতে আমি দেখতে পাচ্ছি ছোট লক্ষ্মী ঠাকুর। যারা যারা হচ্ছে বাড়িতে লক্ষ্মী পুজো করে থাকেন তারা সুজন দাদা প্রতিমা শিল্পালয়ে এসে লক্ষ্মী ঠাকুর নিয়ে যেতে পারবেন। এই যে, তাহলে আজকের মতো ছোট ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে হচ্ছে আমার কোনো লাভ হবে না, কিন্তু আপনার একটা শেয়ারে আরও অনেকজন, বিশেষ করে যারা চট্টগ্রাম শহরের বাইরে রয়েছেন, তারাও কিন্তু দেখার সুযোগ পাবেন। নমস্কার।